সো হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এলাম কালুই পার্কে। তো তোমাদেরকে দেখাবো পার্কের ভেতরে কি কি আছে। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখা হচ্ছে পার্কের ভেতরে।
তো ভিউয়ার্স, গেটের মুখে ঢুকে ঠিক পার্কের খেলার মাঠটা। তো পার্কের ভেতরে এন্ট্রি নিয়ে নিলাম আর একটু পোজ দিয়ে দিলাম। তো পার্কের ভেতরে এমনিতে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তাই আমরা একবার পার্ক মালিককে ফোন করে নিলাম, তার কাছে পারমিশন নিয়ে নিলাম। তো পার্কে যে টিকিট কাউন্টারে থাকে সেই দাদার সাথে পার্ক মালিক কথা বলছে এখন কলে। তো ভিডিওটা দেখো, আমাদের যেতে দেয় কি দেয় না।
তো আমরা ঢুকলাম, যাই হোক এখানে ম্যানেজারকে বলে, তো তোমরা এলে এই পার্কে ক্যামেরা নিয়ে ঢুকলে 500 টাকা লাগবে। তো আমাদের জন্য একটু ব্যবস্থা করে দিল। তো ভিডিওটা কন্টিনিউ করে পার্কের ভেতর কী আছে তোমাদেরকে দেখাচ্ছি।
সো ভেতরে ঢোকার পর পুকুরের সামনে ঠিক এরকম একটা বাড়ি রয়েছে। তো পুকুরটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো পুকুরটা অনেকটাই বড়। পুকুরটার চারিপাশে রাস্তা রয়েছে, কিছুটা রাস্তার ভিউ এরকম ধারা রয়েছে পুকুরের পাশ দিয়ে। পার্কের মধ্যে কিছু এরকম বিদেশি মুরগিও রয়েছে, বাচ্চাদের কিছু খেলার জিনিস দেখতে পাবে।
বন্ধু বলছে কিছু ছবি তুলে দিতে, তো বন্ধুকে কিছু ছবি তুলে দেবো, তো তোমরা ভিডিওটা দেখো।
নে নে নে, এ আসছি না এখানটাতে, কি হবে?
সো হে ভিউয়ার্স, পার্কের ভেতরটা তোমাদেরকে কিছুটা দেখালাম। আর কাকু বলেছিল আমাদের 5 minute just free time, but আমাদের এক্সট্রা টাইম হয়ে গেছে। তো কাকু ডাক পড়ে গেছে, তো আপাতত মনে হয় ফিরতে হবে আমাদেরকে। তো ঠিক আছে, দেখা যাক।
সো কিছু ছবি তোলার পর আমরা আবার বেরিয়ে যাচ্ছি পার্ক থেকে। তো সময় শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি।
হ্যালো গাইস, আজ আমার বন্ধু পার্কে এসেছিলো, তো ওর সাথে দেখা হলো। তো নতুন ক্যামেরা কিনেছে, সেই ক্যামেরা আমাকে কিছু ছবি তুলে দিয়েছে, ছবিগুলো খুব সুন্দর এসছে। তো ভাইয়ের একটা চ্যানেল আছে, সেটাকে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপাতত এই ভিডিওটা এত দূর, তো বাই।